রহমানির রহিম। আজকের মত বিনিময়ের সময় উপস্থিত আছেন দিনাজপুর জেলা ছাত্রদল, পৌর ছাত্রদল, সদর উপজেলা ছাত্রদল, বিভিন্ন কলেজ থেকে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত ছাত্রদল নেতারা এবং বিভিন্ন মহল্লা ছাত্রদল নেতারা। আমার প্রিয় প্রিয় সংগঠন ছাত্রদলের পক্ষ থেকে আপনাদের সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন। আসলে আজকে বক্তৃতার কিছু নাই, আজকে হলো দিক নির্দেশনামূলক বক্তৃতা। আমরা এই যে বারোটা ওয়ার্ডে লিস্ট করলাম, আমরা বারোটা ওয়ার্ডে লিস্ট করলাম, এখানে বারোটা ওয়ার্ডে আমরা সর্বপ্রথম বিশ জন করে একটা করে কমিটি করব, মানে নির্বাচন পরিচালনা টিম করবো আর কি। এই টিমের মধ্যে সর্বনিম্ন বিশ জন থাকবে। এই বিশ জন যদি কাভার করতে পারে, এখন কমটিতে বিশ জন দশ জন করে করতে পারে, এক নম্বর ওয়ার্ডেই সারাদিন প্রোগ্রাম করে সারাদিন ভোটারদের কাছে যায়। আর পাশাপাশি যেগুলা মহল্লা বড়, ওগুলাতে হয়তো বা দেখা যাচ্ছে চল্লিশ জন, ষাট জন কিংবা একশো জন একটা করে টিম করা হলো। দেখা যাচ্ছে পাঁচজন দশজন করে টিম, ভাবি মা আছে, তাদেরকেও সাথে লাগাইতে হবে কাজে ভোটের জন্য, যেন সর্বোচ্চ ভোট কিভাবে আদায় করা যায়। এখন আমরা যদি বসে থাকি যে কেউ যদি ডাকে আনতে পারে, যে এক জায়গায় আসবে ডাকে আনতে হচ্ছে, দমায় আনতে হচ্ছে, আর যেই কমিটিগুলো হবে শুধু যে ছাত্রদলের কমিটিতে থাকতে হবে এমন কোনো বিষয় না। কেউ যদি এলাকায় ভালো ছাত্র হয়, তার দেখা যাচ্ছে সম্মান বেশি, ভালো খেলোয়াড় হয়, তাদেরকেও এই কমিটিতে আমরা রাখতে পারি। এখন এই যে কমিটিগুলো যে হবে, এই কমিটিগুলো ওয়ার্ডের উপস্থিত, আর এই বিশ জন পরে আবার একটা মহল্লা দেখা যাচ্ছে সাতটা আটটা করে ইয়া ওয়ার্ডে দেখা যাচ্ছে পাড়া আছে, সেই মহল্লাগুলোর ওরা আবার বিশ জন করে, প্রতি মহল্লায় বিশ জন তিরিশ জন করে থাকবে। তাইলে হবে কি, দেখা যাচ্ছে যে ওয়ার্ড আর ওয়ার্ড, এই ওয়ার্ড আর ওই যে মহল্লা মিলে প্রতি এলাকায় দেখা যাচ্ছে তিনশো কিংবা চারশো কিংবা পাঁচশো কলসি আমাদের নিজের খাট। দেখা যাচ্ছে এটা ভাড়া করতে হবে না, কারোর কাছে যাইতে হবে না। এরা ওই এক দশ নম্বর ওয়ার্ডের লোক দশ নম্বরে কাজ করবে, এগারো নম্বরটা এগারো নম্বরের কাজ করবে, অন্য জায়গায় যাওয়ার দরকার নাই। আর বিশেষ করে এখন এই যে ডাকাডাকি করতে হচ্ছে, এটা করা যাবে না। আর ইউনিয়নের বিষয়টা, যে ইউনিয়নের যেগুলা কমিটি নাই, যেগুলা কমিটি নাই, এগুলা কি আগামী দুই তিন দিনের মধ্যে বাকি কয়টা ইউনিয়ন? নয়টা, একটার আছে খালি ইউনিয়ন কি একটাও নাই কমিটি? এই নয়টা জমা দেন আপনারা। আর পৌর সদস্য সচিব আর ইয়া আহ্বায়ক বারোটা ওয়ার্ডের কমিটি আপনারা জমা দেন। আমরা কমিটি করতে পারবো না পারবো পরের কথা, আমরা আগে জমা পরিচালনা করব, এরপরে আবার দেখা যাচ্ছে আমরা পরে ওটাকে অনুমোদন দিব। উপর থেকে আমরা একটা লিস্ট রাখলাম, তাদেরকে দিয়ে তাদের কার্যক্রমের উপর দেখা যাচ্ছে আপনারা একান্ন জনের কমিটি লিস্ট দিলেন, বিশ জন আছে তিরিশ জন নাই, পরে তিরিশ জন বাদ হবে, যে বিশ জন কাজ করবে তাদেরকে দিয়ে আমরা কমিটি দিব, ঠিক আছে? তাইলে আপনারা বারোটা ওয়ার্ডের আর আপনারা দশটা নয়টা ইউনিয়নের দশটা ইউনিয়নের কমিটি দেন। আর যদি আপনাদের লোক থাকে এই দশটা ইউনিয়নে যে নব্বইটা ওয়ার্ড আছে, এগুলারও যদি আপনারা কমিটি ওদেরকে দিয়ে করাইতে পারেন কিংবা বিশ জন বিশ জন করে লিস্ট দিতে পারেন, এক একটা এই লাগাইতে হবে যে না, আমরা অবশ্যই এই ভোটের জন্য আমরা বিভিন্ন সময় দেখা যাচ্ছে লিফলেট বিলি করতে যাই আর মিছিল করি, অটো কিংবা মানুষকে খারাপ ব্যবহার করি, সেটা করা যাবে না। খারাপ ব্যবহার করা যাবে না আর খারাপ ড্রেস আপও করা যাবে না। যা যেভাবে আছে সামর্থ্য অনুযায়ী সে সেভাবে চলবে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন পরিচ্ছন্ন থাকতে হবে।